দুর্গাপূজা শেষ হতে না হতেই পূর্ব মেদিনীপুর নন্দকুমার নারকেল দাঁতে রাতের অন্ধকারে গোডাউনে ঢুকে লক্ষ্মী প্রতিমার মূর্তি ভেঙে দেয় কে বা কারা। কে বা কারা ভেঙেছে এখনো জানা যায়নি। তাই NH sixteen জাতীয় সড়ক হলদিয়া মেছেদা হাই রোডে নারকেল দাঁতে লক্ষ্মী প্রতিমার মূর্তি ভাঙা নিয়ে দোষীরা যাতে শাস্তি পায় সেই দাবি দিয়ে সেই দাবি নিয়ে বিজেপি কর্মীরা অবরোধ করছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রীতিমতো ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হন পরিস্থিতি সামলানোর জন্য।
মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। উত্তর সোনাময়ী গ্রাম পঞ্চায়েতে এই ঘটনা বারবার ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। দুষ্কৃতিকারীদের গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ মুখ্যমন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়, অপদার্থ পুলিশ মন্ত্রী হায় হায়। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। দিকে দিকে হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রীর পদত্যাগের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। সামনে ডিএম অফিস, এসপি অফিস থাকা সত্ত্বেও বারে বারে এই ঘটনা ঘটছে কেন? জবাব চাই, জবাব দাও। এক হাত দূরে এসপি এবং ডিএম এর অফিস থাকা সত্ত্বেও বারে বারে উত্তর সোনাময়ী অঞ্চলে এই ঘটনা ঘটছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও। ঠিক ঠিক ঠিক।
সবাই আপনারা জানেন, সদ্য দুর্গাপূজার রেশ কাটতে না কাটতেই আসন্ন লক্ষ্মী পূজাকে কেন্দ্র করে একেবারে পূর্ব মেদিনীপুর জেলার মূল প্রশাসনিক ভবন অর্থাৎ জেলা শাসক মহোদয়ের যে অফিস, তার ঠিক অনতি দূরেই গণপতি নগর তথা আমাদের নারকেলদা বাস স্টপেজ সংলগ্ন এলাকায় এক মৃৎশিল্পী, তিনি প্রায় পঞ্চাশটিরও বেশি লক্ষ্মী প্রতিমা তৈরি করেছেন। যে লক্ষ্মী প্রতিমাগুলোকে গতকাল রাত্রি তার লক্ষ্মী প্রতিমা যেখানে তৈরি করেন সেই স্থলে গিয়ে সমস্ত লক্ষ্মী প্রতিমার মুন্ডুচ্ছেদ করেছেন। এমন প্রতিমার সংখ্যা প্রায় পঞ্চাশেরও বেশি, যা নিয়ে এলাকায় ব্যাপক অসন্তোষ দানা বেঁধেছে। হিন্দু সনাতন ধর্মের ভাবাবেগে আঘাত করা হয়েছে। যে বা যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তাদেরকে আমরা চরম হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এটা বাংলাদেশ নয়, এটা ভারতবর্ষ। ভারতবর্ষের পশ্চিমবঙ্গের অন্তর্গত পূর্ব মেদিনীপুর জেলা, যে জেলার মাটি বিপ্লবের মাটি, এখানে যারা এই ঘটনা ঘটিয়েছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা অবিলম্বে প্রশাসনকে করতে হবে।
সবার আগে খবর পেতে চ্যানেলটি অবশ্যই ফলো করুন।
নতুবা এই বিষয় নিয়ে যে স্তরে আন্দোলন করলে প্রশাসনের টনক নড়বে, ডিএম এর টনক নড়বে, শাসক দলের টনক নড়বে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করব। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।